বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাদ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, মরিচের ফাঁকি দিলাম, ধইনার ফাঁকি দিলাম। গরুর গোস্ত একটু পেঁয়াজ বেশি লাগবে। চারটা তেজপাতা দিলাম, চারটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম। এখন আদা দিব, এখন তেল দিব। কিভাবে লাগাইতে হয়? এখন মাখাবো। গরুর গোস মাখাইয়ে রান্না করতেছি। মাখাইয়ে রান্না করলে স্বাদটা একটু বেশি হয়। মাখান শেষ, এখন পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। কষানোর পানি দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চুলায় দিয়ে দিলাম। 2 ঘন্টা লাগবে আমার মাংসটা হইতে, 2 ঘন্টা পর হবে। আমার মাংসটা এখন বলক আইছে। এখন চুলাটা একটু কমাই দিব, কমাই দিয়ে ডাইকে রাখবো।
মাংসটা নাড়া দিয়ে দিলাম, মাংস ডাইকে দিব, ডাইকে দিলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই মাংসটা কষানো হয়ে গেছে, এখন মাংসটার মধ্যে আলু দিয়ে দিব। মাংসটার মধ্যে আলু দিয়ে দিলাম, জালটা বাড়াই দিলাম। আর একটু কষান হোক, তারপরে পানি দিব। আমার মাংসটা হয়ে গেছে, আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, অনেক মজা হবে। এখন রান্না এখন নামাই ফেলবো, হয়ে গেছে। এভাবে দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, এভাবে রান্না করেন, মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। বন্ধুরা এখন এইটা রান্না করে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। আপনারা দেখেন আমার ভিডিওটা।